আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের পেজ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা আছি যেখানটায়, লোকেশনটা বলি, আমি ইয়ার বাচ্চু। আজকে আমরা আছি কুমিল্লা বিবির বাজার বন্দর রোড। এই বন্দর রোডে এসে বড় একটা জায়গা আছে। অনেকে যারা এদিকে রাস্তার পাশে জায়গা চেয়েছেন বা নিবেন চিন্তাভাবনা আছে, যেহেতু বন্দর রোড, বড় বাড়ি করলেও করতে পারবেন। হ্যাঁ বলবো এদিকে। আরে মেয়ে খোঁটাটা পরে ঢুকান। হ্যাঁ, এখন আছি পূর্বমুখী হয়ে। ধরেন ধরেন ধরেন, কথা কন, সাথেই থাকুন। বড় জায়গাটা দেখাচ্ছি একবার রাস্তার পাশে। আর মৌজাটা হলো বিবির বাজারের পাশেই, যেটা গাজীপুর মৌজা। এই যে রাস্তার সাইডে অনেক বড় মুখপাত পাইছে, আমি একটু ক্লিয়ার দেখাচ্ছি, সাথেই থাকুন। জায়গাটা কদ্দূর? এই হলো জায়গাটা, যেটা নতুন হালি, যে যতটুকু দেখতে পাচ্ছেন, আমি স্লোলি দেখাই, অনেক বড় এরিয়া।
এগুলো আছে বা দক্ষিণ পাশে এদিকেও আছে।
অনেক বড় মুখপাত, সম্ভবত 180 ফিটের মতো হতে পারে আইডিয়া। তো এরকম যারা আছেন বড় বাজেটের মিল কারখানা অত কোনো ফ্যাক্টরি কোনো কিছু করবেন, সুন্দর করতে পারেন। সামনে দিয়ে বাড়ি, পেছন দিয়ে এরকম মিল কারখানা করবেন, করতে পারেন। আবার এদিক দিয়ে দেখেন, ওদিকে যেহেতু বাড়ি আছে, আবার বাড়িতে যাওয়ার জন্য এদিকে আবার রাস্তাও আছে। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর এরকম সুন্দর সুন্দর জায়গা পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাও একটু ফলো করবেন। সবসময় লাইক শেয়ার করে সাথেই থাকবেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর জায়গা পাবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব।
লাখ টাকা আছে।
দর্শক, জায়গার পরিমাণ হলো 3 কানি, 120 শতক, টোটালি 120 শতক জায়গা আছে। তবে ভেঙে বিক্রি করবে কিনা আসলে বলা যাচ্ছে না। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা হিসেবে দিচ্ছি, যেহেতু বড় জায়গা, যখন পুরোটা নেবেন। ভাঙ্গা তো বিক্রি করবে না ফজল ভাই, ভাঙ্গা বিক্রি করবো নি? পুরোটা নিলে যেহেতু একসাথেই নিতে হবে, আর একসাথে নিলেই কথা বলার সুযোগ আছে। গন্ডা হিসেবেই চাইছে, গন্ডা 6 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।